ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার চব্বিশ সালের শেষের তিনটি মাস কেমন যেতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা। আর আলোচনা করব যেই রাশি এবং লগ্নটিকে নিয়ে, সেটি হলো মিথুন রাশি এবং মিথুন লগ্ন। এই তিনটি মাসের গ্রহগত অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন। মিথুন রাশির মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই তিন মাসে কি সমস্ত সমস্যার সমাধান থেকে কি মুক্তি পাচ্ছেন, না পঁচিশ সাল পর্যন্ত এই সমস্যাটা আমাদের থাকবে? এবং সমস্যা থাকলেও সেই সমস্যা সমাধানের রাস্তা কি আমরা খুঁজে পাবো? সেই সমস্যার সমাধানের রাস্তা আমরা খোঁজার চেষ্টা করব, আমরা সমাধান করার চেষ্টা করব যতটুকু পারা যায়। তবে বন্ধুরা, আলোচনার পূর্বেই বলে নিই, আপনি যদি মনে করে থাকেন এই ভিডিও থেকে সমস্তটাই আপনি পজিটিভ শুনবেন, তাহলে ভিডিওটা আপনার স্কিপ করাই উচিত। কেননা এই তিনটি মাসে গ্রহের পরিবর্তন হবে, রাশি পরিবর্তন গ্রহের, এখানে আপ অ্যান্ড ডাউন থাকবে, ভালো থাকবে কখনো কখনো মন্দ থাকবে। তাহলে ভালো মন্দ নিয়ে আমাদের আলোচনাটা হবে, তাহলে আপনাকে সবটাই মেনে নিতে হবে। তাহলে চলুন আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি অক্টোবর মাসে মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি এবং একাদশপতি মঙ্গল সে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে। তৃতীয় হাউজে অবস্থান করে আছে রবি, বুধ এবং কেতু। এবং বন্ধুরা, পঞ্চম হাউজে অবস্থান করে আছে শুক্র। নবম হাউজে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। দশম হাউজে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং দ্বাদশ হাউজে অবস্থান করে আছে বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। তো বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে ষষ্ঠ এবং একাদশ হাউজের অধিপতি মঙ্গল। তো বুধের কিন্তু খুব, বুধ এবং মঙ্গলের সাথে সম্পর্কটা খুব বন্ধুত্বের নয়, কিন্তু সম্পর্কটা কিন্তু বেশ শত্রুতার। তা শত্রু গ্রহ লগ্ন কিংবা রাশিতে, আবার মঙ্গল হচ্ছে অগ্নি, অগ্নিতত্ত্বের, তো রাগ জেদ এই জায়গাটা তো থাকছে। আর লগ্ন কিংবা রাশির অধিপতি সে অবস্থান করে আছে কোথায়? চতুর্থ হাউজে। কার সাথে? রবির সাথে। রবিও কিন্তু অগ্নিতত্ত্বের। এবং দৃষ্টি আছে কার? রাহুর দৃষ্টি। তাহলে বন্ধুরা, শরীর স্বাস্থ্য কি করে ভালো থাকে? আমি যতটুকু দেখতে পাচ্ছি, যতটুকু আমি আমার নলেজে আসছে, তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য জায়গাটা খুব বেশি ভালো নেই, একটু প্রবলেম আপনাদের ফেস করতে হচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে। রাগ জেদের জায়গাটা থাকছে এবং শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ব্যয় থাকছে। তবে আমাদের কি ব্যয় কি এই অক্টোবর মাস ধরেই থাকবে নাকি?
কি সারা বছর জুড়েই থাকবে নাকি না, সেরকম কোনো বিষয় নয়। তো দশই অক্টোবর বুধ তুলা রাশিতে প্রবেশ করবে, তখন রাহুর থেকে একটা মুক্তির জায়গা আমরা দেখতে পাবো। এবং উনত্রিশে অক্টোবর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, তখন আবার ষষ্ঠ হাউজে অবস্থান করবে। তো যতক্ষণ বুধ আপনাদের আহ উনত্রিশে অক্টোবর বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে তার আগে পর্যন্ত কিন্তু ভালো থাকছে। দশই অক্টোবর থাকছে তুলা রাশিতে। তুলা রাশিতে থাকাকালীন আপনাদের শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো থাকছে, কিন্তু তার আগেও আবার কিন্তু বেশ কিছু প্রবলেম, মানে খুব বেশি মেজর প্রবলেম না হলেও সামথিং প্রবলেম আপনাদের থাকছে শরীর স্বাস্থ্য নিয়ে। তবে বন্ধুরা মেজর প্রবলেম থাকছে না এই মাসের শেষের তিনটি মাসে। শুধু আপনাদের যেটা ধ্যান রাখতে হবে সেটা হচ্ছে রাগ জেদের জায়গাটা, আর কোনো হঠকারিতা করা যাবে না। কেন করা যাবে না? কারণ লগ্ন কিংবা রাশির অধিপতি বুধ বালক গ্রহ, তার উপরে রাহুর দৃষ্টি এবং রবিও রয়েছে, খুব আহ তাড়াতাড়ি আহ রাশি পরিবর্তন করে। তো বুধের উপর রাহুর দৃষ্টি, একটু বুধ কেতু থাকলে পরে একটু এদের মধ্যে যে বুদ্ধি থাকে, বুদ্ধি থাকে না তা নয়, বুধ কিন্তু প্রচুর নলেজ থাকে, কিন্তু কেতুর সঙ্গে যুক্ত হওয়া এবং রাহু দ্বারা দৃষ্টি থাকার জন্য আপনাদের হয়তো বাক্যের মধ্যে কিছুটা সমস্যা কিন্তু আসতে পারে। সেই জায়গা আমরা একটু অ্যাডজাস্ট করে চলবো, আর রাগ জেদের জায়গাটা একটু কমিয়ে চলবো। তো রাগ জেদের জায়গা এবং আমাদের শরীর স্বাস্থ্য ফুললি ঠিক হতে গেলে আমাদের দশই অক্টোবর, তারপরে আরো যদি ভালো হতে হয় মঙ্গল বিশে অক্টোবর যখন প্রবেশ করবে আপনাদের দ্বিতীয় হাউসে, রাশির থেকে দ্বিতীয় হাউসে অবস্থান করবে, তখন কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য মন মানসিকতা জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। হ্যাঁ বন্ধুরা, মঙ্গল তো দ্বিতীয় অবস্থান করলো, তো কোনো দিকে ভালো হয় কোনো দিকে খারাপ হয়। আমি প্রথমে আলোচনার আহ শুরুতেই শুরু করেছি, হ্যাঁ কথাটা বলা হয়েছে। যেমন লগ্ন কিংবা রাশিতে ছিল তখন শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম ছিল, এবার দ্বিতীয় এসেছে আহ ষষ্ঠপতি একাদশপতি। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা দাদা দিদির সহযোগিতায় কিংবা দাদা দিদি তুল্য ব্যক্তিদের কাছ থেকে সহযোগিতায় আর্থিক জায়গাটা ডেভেলপ করতে পারবেন, এটা ভালো থাকছে। কিন্তু ওই যে বাক্যের মধ্যে আপনাকে লিমিটেশন, মাধুর্যতা রাখতে হবে এবং মিষ্টতা বজায় রেখে কথা বলতে হবে। হয়তো আপনি যে কথাটা বলতে চাইছেন না, এমনিতেই মিথুনের জাতক জাতিকারা বাচ্চাদের মতো আচরণ করে, অত ভেবে বুঝে কথা বলে না, কেননা সরল প্রকৃতির, সবাইকে নিজের মতো মনে করে। যে আমি যেমন সরল, অপোজিট পার্সনটাও মনে আমার মতো সরল, যা ভাবে সরল বাচ্চাদের মতো বলে ফেলে কথা। তো এখানে কিন্তু একটু গাম্ভীর্যতা রাখতে হবে, কেননা দ্বিতীয় কিন্তু মঙ্গল অবস্থান করবে, তারপরে আবার রাহুর দৃষ্টি পড়েছে, তাহলে পরে তো ভাষার মধ্যে তো সেই লিমিটেশনটা থাকবে না। এই জন্য বলবো ভাষার মধ্যে লিমিটেশন রাখুন এবং কথাবার্তার মধ্যে মিষ্টতা মাধুর্যতা রাখুন। দ্বিতীয় স্থানে মঙ্গল থাকার কারণে আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাবে, দাদার দিক থেকে সহযোগিতা যেমন পাবেন তেমন দ্বিতীয় রাহু দৃষ্টি থাকার জন্য কিছু অর্থ কিন্তু নষ্ট হবে আমাদের, ঠিক আছে? তো আমাদের অর্থ আমরা কাউকে ধার বাকিতে কাজ করব না, কাউকে অর্থ এই মুহূর্তে যদি কেউ চায় আমরা একটু বুঝে শুনে তাকে দেব। তো বন্ধুরা এই তো গেল আর্থিক জায়গাটা। আহ তো অক্টোবর মাস তো আহ মঙ্গলের পজিশন এখানেই থাকছে, চেঞ্জ হচ্ছে না বছরে আর, মানে চব্বিশ সালে। বন্ধুরা এবার আলোচনা করব আমরা জমি জায়গা, যোগাযোগ এসব বিষয় নিয়ে। তো তৃতীয় পতি আমাদের হচ্ছে আহ রবি, সে সতেরো তারিখ পর্যন্ত থাকছে কোথায় আমাদের? থাকছে আমাদের চতুর্থ হাউজে কেতু যুক্ত হয়ে। তো এই ক্ষেত্রে একটা কথা আপনাদের আমার বলার রয়েছে, সেটা হলো প্রতিবেশীদের সঙ্গে যতটুকু প্রয়োজন অতটুকু কথা বলুন। এই মুহূর্তে হাতে চোট আঘাত লাগতে পারে। হস্তশিল্পীরা কিন্তু ভালো থাকবেন, ভালো কাটাবেন, ভালো আনের জায়গা থাকবে, লেখালেখির জায়গাটা থাকবে, প্রকাশ হতে চাইবে কিন্তু প্রকাশ হবে না, কারণ রবির যে জায়গাটা কেতু যুক্ত হয়ে গেছে। তবে শেষের দিকে কিন্তু প্রকাশের হওয়ার জায়গাটাও কিন্তু আমরা দেখতে পাবো এবং ভালো একটা জায়গা পাবো। যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু আহ মোটামুটি পজিটিভই থাকছে। তৃতীয় পতি পঞ্চমে অবস্থান করবে। আহ ক্রিয়েটিভিটির জায়গাটা যতই নিচস্থ হোক না কেন রবি কিন্তু স্থান বল হিসাবে ভালো থাকছে এবং চতুর্থ স্থানও খারাপ না চতুর্থ পতির সাথে। তো মোটামুটি আপনাদের আর্ট, লেখালেখি, যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। এবং আরো একটা ভালো কথা কি বলুন তো বন্ধুরা, রবি কিন্তু সরকারের কারক গ্রহ। রবি কিন্তু চতুর্থ হাউস থেকে কিন্তু দশম হাউসকে কিন্তু দেখবে সব সপ্তম দৃষ্টিতে। সেক্ষেত্রে আমাদের কর্মের জায়গাটা কিন্তু ভালো হবে বন্ধুরা। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে যদি আমরা কাজ করতে চাই, কেননা চতুর্থ পতি রয়েছে চতুর্থ হাউসে, সে দশমে দৃষ্টি, তাই এই ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে ইনকামের জায়গাটা কিন্তু আমাদের ভালো হবে। তো সেই জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। জমি জায়গা, গাড়ি বাড়ি অনেকেই চাইছেন, অনেকেরই আছে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকারা জমি জায়গা কিনেছেন, সেই জমি জায়গাতে কিছুটা ডিসপুট রয়েছে আহ কাগজপত্র নিয়ে, কিংবা জমিটা কেনা হয়েছে কিন্তু রেজিস্ট্রি করেননি, কিছু আইনি জটিলতা রয়েছে, কিছু না কিছু প্রবলেম, জমি জায়গা, বাড়িতে অশান্তি। এই মোমেন্টে কিন্তু বাড়িতে অশান্তি হওয়ার একটা জায়গা রয়েছে অক্টোবর মাসে, সেখানে আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো মোটামুটি আমাদের জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসের যে কাজগুলি ভালো হওয়ারই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে বৃশ্চিকে যখন যাবে সেটা হচ্ছে উনত্রিশে অক্টোবরের পর থেকে কিন্তু আর কোনো রকম ইনভেস্ট না করাটাই ভালো, সেটা আপনাদের জন্যই কিন্তু ভালো হবে। এবার আলোচনায় আমরা যাব যে রবি আবার প্রবেশ করবে ষোলো তারিখে, সতেরোই অক্টোবর তুলা রাশিতে যখন প্রবেশ করছে আহ তৃতীয় পতি, তো সেখানে আপনাদের পঞ্চম হাউসে থাকছে তৃতীয় পতি পঞ্চম, এটা যথেষ্ট ভালো। তারপরে অবস্থান করবে আপনাদের ষষ্ঠ হাউসে, ষোলোই নভেম্বর প্রবেশ করবে বৃশ্চিক রাশিতে। তো রবি কিন্তু গোচরে এমনি ষষ্ঠে ভালো ফল দেয়, তবে আমাদের একটা জায়গা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গা, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের জায়গাটা আমাদের ঠিক রাখতে হবে। কেননা রবি যখন আপনাদের বৃশ্চিকে থাকবে তখন কিন্তু রাহুর দৃষ্টিও কিন্তু থাকবে। তো আমাদের ভাই বোন তুল্য ব্যক্তি কিংবা প্রতিবেশী, তাদের সঙ্গে আমরা একটু বুঝে শুনে চলবো। আমাদের ভালো সময়টা তাহলে কবে আসছে? আপনি তো বলেই যাচ্ছেন খারাপ। তো হ্যাঁ, বলেই যাচ্ছি খারাপ, কারণ গ্রহ প্লেসমেন্ট অনুযায়ী আমাকে আলোচনাটা করতে হবে, ভালো মন্দ মিশিয়েই করতে হবে। এবার রবি প্রবেশ করবে পনেরোই ডিসেম্বর ধনুরাশিতে। যেই না ধনুরাশিতে প্রবেশ করলো তৃতীয় পতি সপ্তমে, তখন কিন্তু সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু বিজনেসের ক্ষেত্রে যারা এইসব বিজনেসের সঙ্গে যুক্ত তারা কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবেন। যারা রয়েছেন বন্ধুরা আহ বাদ্যশিল্পী, যারা রয়েছেন আর্টিস্ট, যারা রয়েছেন লেখালেখির সঙ্গে যুক্ত, যারা রয়েছেন টেনিস খেলেন, আহ যারা রয়েছেন বন্ধুরা হস্তশিল্পী, যারা রয়েছেন বাচিক শিল্পী, বাদ্যশিল্পী, অনেক, তো যারা এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন অত্যাধিক মাত্রায় ভালো চলবে কিন্তু এই সময়টাতে। বন্ধুরা, শনিদেব চোদ্দই নভেম্বর মার্গী হবে, এটা একটা সুখবর রয়েছে আপনাদের বছরের শেষের দিকে। সবটা খারাপ বললে কেমন হয়, তাই না? তো আমাদের তৃতীয় পতি যখনই আমাদের সপ্তমে আসবে রবি, তো তখন আমাদের ব্যবসার জায়গা ভালো হবে, আমাদের যোগাযোগ মাধ্যমটা ভালো হবে, আমাদের কমিউনিকেশনের জায়গা ভালো হবে, অত্যাধিক মাত্রায় ভালো হচ্ছে এই জায়গাগুলি। বন্ধুরা, এরপরে আমরা আলোচনা করব যে পার্টনারশিপের ব্যবসাটা কি হবে এই বছরে। দেখুন বন্ধুরা, সপ্তম স্থান থেকে আমরা কিন্তু পার্টনার দেখি, একাদশ হাউস থেকে আমাদের লাভ দেখি, দ্বিতীয় হাউস থেকে আমাদের অর্থ দেখা হয়। তো আমার মতে যতটুকু আমি বুঝতে পারছি, এই বছরের শেষের দিকে একদম last moment November, October, November, December, তো নতুন করে আমার মনে হয় না এই বছরে পার্টনারশিপের ব্যবসাতে আপনি ইনভেস্ট করুন। কিন্তু আপনি যদি মনে করেন আমি সিঙ্গেল বিজনেস করব, অবশ্যই করতে পারেন অল্প কিছু। এই মুহূর্তে পার্টনারের সঙ্গে কথা বলতে হলে, দেখুন আমি বারবার বলছি আপনাদের কথার মধ্যে মাধুর্যতা রাখুন। পার্টনারের সঙ্গে যদি আপনি বেফাস কথা বলেন, আপনার পার্টনারকে কিন্তু আপনি রাখতে পারবেন না। যারা পার্টনারশিপের ব্যবসায় রয়েছেন এবং যারা দাম্পত্য জীবনে রয়েছেন, এই মুহূর্তে মিথুন রাশির জন্য চরম সমস্যা দাম্পত্য জীবনে, পার্টনারের সঙ্গে কোনোভাবেই আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা আসছে না এবং আসতেও পারছেন না। তো দ্বিতীয় আবার মঙ্গল প্রবেশ করবে, তারপরে আবার রাহুর দৃষ্টি, মানে সবে মিলে কিন্তু আমাদের বাক্যের জায়গাটা যদি ঠিক না রাখি, আমাদের কথার, আমাদের বাক্যের বাচন ভঙ্গি ভঙ্গি যদি আমরা ঠিক না রাখি, আমাদের সমস্ত সম্পর্কগুলোই কিন্তু নষ্ট হবে। আর এই কথার জন্যই কিন্তু আপনার ভাগ্য বিড়ম্বনায়ও কিন্তু পড়তে হবে। তাই খুব সাবধান। আহ মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের কথার মধ্যে মিষ্টতা, মাধুর্যতা বজায় রাখুন আর আপনারা এবছরের সেরা সময়টা জিতে নিন। এইখানে সপ্তমপতি দ্বাদশে অবস্থান করে আছে। পার্টনারকে নিয়ে, মানে আপনার বেটার হাফ, যারা দাম্পত্য জীবনে রয়েছেন, বেটার হাফকে নিয়ে কেস, মামলা, মকদ্দমা পর্যন্ত যেতে হতে পারে। তো আমরা সবসময় চেষ্টা করব অ্যাডজাস্ট করে চলতে, সবাইকে একসঙ্গে নিয়ে চলতে চেষ্টা করব, তাকেও বোঝার চেষ্টা করব এবং পার্টনারশিপের ব্যবসায় কিন্তু আমরা ইনভেস্ট করব না। এবং দাম্পত্য জীবনে কিছু প্রবলেম থাকছে, সামথিং প্রবলেম থাকবে এবং পার্টনারের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং এটাও কিন্তু হতে পারে। এবং বন্ধুরা আরো একটা হওয়ার সম্ভাবনা রয়েছে, যারা বিদেশে ব্যবসা করতে চাইছেন, দেশের মধ্যে পার্টনারশিপ, দেশের মধ্যে ব্যবসা ইনভেস্ট একটু মানে খুবই রিস্কি একটা ব্যাপার। তবে যারা বিদেশে ব্যবসা করছেন, যারা বিদেশে রয়েছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু ভালো থাকছে। তো আমাদের ব্যবসার জায়গাটা কমপ্লিট করলাম আমরা। এইবার আমরা এগোবো আমাদের নবম হাউস নিয়ে, আমাদের ভাগ্য কি বলে। তো নবম দশম আমাদের আহ নবম হচ্ছে আমাদের ভাগ্য, দশম হচ্ছে আমাদের কর্ম। তো শেষ মাসে আমাদের ভাগ্য, শেষ কটা মাস নভেম্বর ডিসেম্বর কেমন যাবে? নবম পতি নবমে বক্রি অবস্থায় রয়েছে, চোদ্দই নভেম্বর প্রবেশ করবে কোথায়? ওখানেই থাকবে, কুম্ভ রাশিতেই থাকবে, কিন্তু মার্গী হবে। স্লো মোশন থেকে নিজস্ব গতিতে ফিরে আসবে এবং ভালো ফল দেওয়ার চেষ্টা করবে, অবশ্যই ভালো ফল দেবে। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের যে পেন্ডিং কাজগুলো রয়েছে, পৈতৃক ব্যবসা সূত্রে অনেক কাজ পেন্ডিং রয়েছে, বড় কোনো ইনভেস্ট আপনি করেছেন সেখান থেকে রিটার্ন পাননি, অনেকে চাইছেন শেয়ার মার্কেটে ইনভেস্ট করব, অনেকে চাইছেন যে বড় কোনো ইনভেস্ট করব, একটু থেমে করুন, বছরের শেষের দিক তো একটু ধীরে সুস্থে চলুন। শনি এমনিতেই আপনাদের আহ অষ্টম এবং নবম পতি, সে নবমে বকরি, তা আমি বলবো যে আপনারা অন্তত নভেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত একটু থেমে ধীরে চলুন, একটু বুঝে চলুন, আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আপনারা চোদ্দই নভেম্বরের পরে থেকে শনি যেই না মার্গী হবে, বড় ইনভেস্টমেন্ট, বড় কোনো এগ্রিমেন্ট, শেয়ার মার্কেটে ইনভেস্ট এবং যারা গাড়ি, ট্রান্সপোর্ট, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সঙ্গে যুক্ত, যারা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু দুর্দান্ত হতে চলেছে কিন্তু বন্ধুরা। আর একটা কথা, নবমে শনি অবস্থান করছে, দশমে রাহু। দশমে রাহু থাকলে সবসময় যে আমাদের খারাপ রেজাল্ট দেয় তা কিন্তু নয়, দশমে কিন্তু কখনো কখনো চাকরিও দেয়, আমাদের দাসত্ব করায়। তো আমাদের কিন্তু নবমপতি নবমে অবস্থান করছে, দশমে রাহু। তো এই মোমেন্টে যারা কর্ম চাচ্ছেন, অনেকে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সার্ভিস করেন, অনেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এবং যারা ইঞ্জিনিয়ার রয়েছেন এবং যারা এজেন্টের কাজ করেন তাদের জন্য কিন্তু বেটার যাওয়ার সম্ভাবনা। সবটাই খারাপ হয় না বন্ধুরা, একটা গ্রহ সমস্ত দিক থেকে ভালো দিতে পারে না, আবার একটা গ্রহ সমস্ত সময় খারাপও দেয় না। শনিদেব কিন্তু আপনাদের কিন্তু ভরিয়ে দিচ্ছে চোদ্দই নভেম্বর থেকে। মাল্টিন্যাশনাল কোম্পানি কিংবা গভর্নমেন্ট সেক্টরে যদি আপনারা জমা দিয়ে থাকেন কাগজপত্র কিংবা অ্যাপ্লাই করে থাকেন কিংবা আপনারা চাইছেন একটা চাকরির জন্য, তো সেইখান থেকে কিন্তু সুসংবাদ আসার একটা সম্ভাবনা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। এবার আমাকে অনেকেই প্রশ্ন করবেন, দিদি ভাই আপনি তো সবসময় বলেন চাকরি পাচ্ছি, এই হচ্ছে সেই হচ্ছে, কিছুই তো হচ্ছে না। বন্ধুরা হবে কি করে বলুন? আপনাদের জন্মকুণ্ডলিতে দেখতে হবে না আপনাদের দশা কি চলছে, আপনাদের অন্তর্দশা কি চলছে, কিংবা আপনাদের গ্রহ প্লেসমেন্ট কেমন রয়েছে, সে দশমপতি কোন নক্ষত্রে রয়েছে এবং কোন পজিশনে আছে, আমাদের তো সেগুলো দেখতে হবে। তা আমি যেটা বলছি সমস্ত এখনকার গ্রহ পজিশন, মানে বর্তমান গ্রহ পজিশন অনুযায়ী, যেমন নভেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের গ্রহ পজিশন অনুযায়ী আমি কথা বলছি। তো সেখানে আপনাদের দশা কি পারমিট করছে কিনা সেটা জানতে হবে, আপনাদের অন্তর্দশা পারমিট করছে কিনা, আপনাদের গ্রহ প্লেসমেন্ট ঠিক আছে কিনা। আপনারা এই সুসংবাদের জন্য আপনারা অপেক্ষা তো করছেন, তো সেটা কি আপনারা সুফল পাবেন কিনা সেটা আপনাদের জন্মকুণ্ডলী কিন্তু শেষ কথা। আর তার সঙ্গে গ্রহ এই যে গোচর, তার সঙ্গে ট্রানজিট, গ্রহ যে ট্রানজিটটা হবে এবং দশা অন্তর্দশা এগুলো তো রয়েছে, এবং গ্রহ প্লেসমেন্ট গুলো। তো বন্ধুরা নবমপতি নবমে তো থাকলো, তো সেখানে আমার ভাগ্য সাপোর্ট করলো। পিতার সঙ্গে অনেকেই আছেন এই মোমেন্টে, অনেকেই রয়েছেন যা পিতার সঙ্গে ঠিকঠাক বনিবনা কেন যেন হয়ে উঠছে না। আমি বাবাকে বোঝাতে চাইছি যে বাবা এই ব্যবসাটায় আমার লস হচ্ছে, বাবা কিছুতেই বুঝতে চাইছে না যে তুমি ওটাই করো। আহ বাবার সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, বাবার সঙ্গে হয়তো কথাও বলছেন না অনেকে রাগ করে যে বাবা আমাকে কেন বুঝতে চাইছে না। অনেকে আছেন যে বাবার একটা প্রপার্টি আছে, সেই প্রপার্টিটা বাবা যদি আমাকে একটু লিখে দেয় কিংবা আমাকে যদি একটু দেয়, কিংবা আমি যদি এই জায়গাটায় কাজ করি, আমি যদি একটা বিজনেস খুলি ভালো কিছু করতে পারবো। তো বাবা বলছে না তুমি চাকরি করো, বাবা বলছে না এটা তোমার হবে না, একটু ধীরে এগো। তো এই যে বাবার সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছুটা ভুল বোঝাবুঝি, আবার কখনো কখনো আমি এগুলো কিন্তু ক্লায়েন্ট যারা আসে আমার কাছে তাদের কাছ থেকে কিন্তু আমি অভিজ্ঞতাটা পেয়েছি, তারাই এরকম কথা বলছে যে এই সমস্যাগুলো হচ্ছে। তো অনেকের ক্ষেত্রে মিলতেও পারে, এবং নাও মিলতে পারে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে তাই নয়। তো যেগুলো আমি পেয়েছি এখন সেই বিষয়ে কথা বলছি। তো অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিতার শারীরিক অসুস্থতার কারণে কিন্তু ব্যয় হচ্ছে, প্রচুর ব্যয় হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পৈতৃক ব্যবসাটা দীর্ঘদিন ধরে ভালো চলছিল, হঠাৎ করে কেমন যেন একটা ব্যবসাটা নিচের দিকে ডাউনের দিকে যাচ্ছে। আপনার বিভিন্ন রকম মাথায় আসছে, কেউ কি কিছু করলো দোকানে, কিংবা আমার কি শত্রুতা বেড়ে গেল, ভিতর ভিতর কেউ কি আমার দোকানটা ব্যবসাটা ক্ষতি করে দিল, এই বিষয়টা কিন্তু আসছে। আপনি যত জোরে মানে এই ভাগ্যটা আপনি ভাবছেন বারবার যে আমার ভাগ্য সাথ দিচ্ছে না, আমি যেখানে কর্ম করতে যাচ্ছি সেখান থেকে আমি রিটার্ন পাচ্ছি, কর্মের জায়গায় আমি জয়েনিং করতে পারছি না, কর্ম পাচ্ছি না, কর্ম পজিশন আমার ঠিক নেই, আমি কর্ম যেখানে করতাম সেখান থেকে ছাঁটাই হয়েছি, ভাগ্য কেন আমার সাথ দিচ্ছে না, অস্থির হয়ে রয়েছেন। বন্ধুরা, এই সমস্যাগুলির সমাধান কিন্তু পাচ্ছেন আপনারা চোদ্দ নভেম্বর থেকে। বাবার থেকে সহযোগিতা, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে এবং ভাগ্যটা কেন যেন সাথ দিচ্ছে না, দীর্ঘদিন ধরে একটা জায়গা চলছিল, কি হলো, এই যে একটা বিষয়, সেই ভাগ্যও কিন্তু আপনাকে সাথ দেবে। ভাগ্য যদি সাথ না দেয় আহ তাহলে করে কি করে আপনি কাজ করবেন? তো চোদ্দই নভেম্বর থেকে কিন্তু শনিদেব আপনাদের প্রতি আহ কৃপা করবেন, যথেষ্ট পরিমাণে আপনাদের পজিটিভ একটা জায়গা নিয়ে আসবেন। আপনাদের পেন্ডিং হওয়া কাজগুলি, যে কাজগুলি হতে হতেও হয়নি, যে হতে হতেও হয়নি, বাবা আমাকে অনেকটা কাজ দিয়েছিল, সেটা জাস্ট একটুখানির জন্য হলো না। এবং পৈতৃক ব্যবসার কথা বলুন, পৈতৃক সূত্র থেকে সম্পত্তি পাওয়ার বিষয়ে বলুন, কিংবা বড় কোনো ইনভেস্ট বলুন, বড় কোনো এগ্রিমেন্ট বলুন, এই হতে হতে যেন ক্যান্সেল হয়ে গেল। এই ক্যান্সেল হওয়া, এই বাদ হয়ে যাওয়া যে বাধা, সেই বাধাটা কিন্তু আপনারা অনেকটা ওভারকাম করতে পারবেন গ্রহ যখন মার্গী হবে। বক্রি হচ্ছে কি বলুন তো, আপনাদের বিভিন্ন কাজগুলি না স্লো হয়ে যাচ্ছে, হচ্ছে হবে, এই সামনের দিন আসছি, এরম ভাবে চলছে, সেটা কিন্তু ক্লিয়ার হতে চলছে চোদ্দই নভেম্বর থেকে। এবার আসি কর্মের জায়গায়। ভাগ্য সাপোর্ট করলো, পিতার সহযোগিতা পেলেন, পৈতৃক সম্পত্তি পাওয়ার যে সম্ভাবনা সেটা বেড়ে গেল, এবং বড় কোনো ইনভেস্ট করতে চাইছেন শেয়ার মার্কেটে ইনভেস্ট, এগুলো কিন্তু যথেষ্ট ভালো থাকছে। এবার আমরা কর্ম নিয়ে আলোচনা করব যে কর্মটা আমাদের হবে কি। হ্যাঁ, ভাগ্য যেহেতু সাথ দিচ্ছে, কর্মপতি দ্বাদশে রয়েছে, সেটা যেমন ঠিক বন্ধুরা, আহ কর্মপতির কিন্তু ষষ্ঠে দৃষ্টি রয়েছে। আমাদের কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছি, যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত, যারা কিছু প্রবলেমের মধ্যে রয়েছে, সেই জায়গায় কিন্তু আমরা রিলিফ পেয়ে যাব। এবং অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার শরীর স্বাস্থ্য খারাপ, মেডিসিন কাজ করছে না, সঠিক ট্রিটমেন্ট পাচ্ছি না, সেটা কিন্তু পাবেন। এবং অনেকেই আছেন আমার ভাই, বন্ধু, মা, এবং পিতৃতুল্য এবং বোন তুল্য হতে পারে, দাদা তুল্য হতে পারে। অনেকেই আছেন দাম্পত্য জীবনের জন্য অনেকে আইনি জটিলতায় পড়েছেন এবং অনেক কেস মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েছেন, সেখান থেকে রিলিফ পাবেন কিনা? হ্যাঁ বন্ধুরা, সেইখান থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে, লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে লোন আটকে ছিল, পাওয়ার চেষ্টা যে আমার অর্থের জায়গাটা এই মুহূর্তে আর্থিক জায়গাটা কিন্তু ভালো নেই মিথুনের ক্ষেত্রে, কেননা দ্বিতীয় আপনার দৃষ্টি রয়েছে হচ্ছে রাহুর দৃষ্টি। তো কি করে আপনি ভালো থাকবে আর্থিক জায়গাটা? এবার আপনি চাইছেন যে আমার আর্থিক জায়গাটা একটু ডেভেলপ হোক, একটু যদি লোন পেতাম, সামান্য সুদে যদি একটু লোন পেতাম, সেই লোনটা পেয়ে আমি অন্তত কিছু মানুষকে ধার দেনা মেটাতাম, আমার ফেস ভ্যালুটা একটু থাকতো, আমার ব্যবসার জায়গাটা একটু থাকতো, আমার ব্যবসার জায়গাটা যতটা লস হয়েছে আমি কোনোভাবেই এগোতে পারছি না, সেই জায়গাগুলি কিন্তু অনেকটাই ক্লিয়ার কিন্তু হবে বন্ধুরা আস্তে আস্তে আপনাদের ক্ষেত্রে। তো বৃহস্পতির তো যা একটা জায়গা রয়েছে, বৃহস্পতির চতুর্থ হাউজে দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি এবং সপ্তম দৃষ্টি রয়েছে আপনাদের ষষ্ঠ হাউজে এবং নবম দৃষ্টি রয়েছে আপনাদের অষ্টম হাউজে। তো মামলা মোকদ্দমা এই জায়গাগুলি থেকে আপনারা বেরোতে পারবেন। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা এগিয়ে যেতে পারবেন, তাদের জীবনে সাফল্যের জায়গাও কিন্তু রয়েছে। কেন সাফল্যের জায়গা থাকবে বন্ধুরা? একাদশপতি দ্বিতীয় থাকবে আপনাদের, সাফল্যের পরে তো আপনার অর্থটা রোজগার করবেন, অর্থটা সেভিংস হবে। তাহলে বন্ধুরা আমাদের এই যে যে আহ বছরের শেষ মান্থ গুলি আমাদের যে কেমন যাবে তার বিষয়ে একটা ধারণা ডিটেলসে তো হলো না, এখানে জাস্ট টাচ করে ছুঁয়ে ছুঁয়ে গেলাম। প্রত্যেকটা মাসের আলাদা আলাদা রাশিফল অবশ্যই দেব। তা আমাদের মেনলি যেটা করতে হবে এই মোমেন্টে, আমাদের বুধের বীজ মন্ত্র, বুধের প্রণাম মন্ত্র পাঠ করতে হবে এবং আমাদের যেটা করতে হবে বেশি বেশি করে গাছ লাগাতে হবে, শাকসবজি খেতে হবে এবং যারা তৃতীয় লিঙ্গের মানুষ রয়েছেন তাদেরকে তাদেরকে ভালোবাসা দিতে হবে, তাদের তাদেরকে রেসপেক্ট করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে একসঙ্গে নিয়ে চলতে হবে। দেখবেন আপনার জীবন অনেক সুন্দর হবে। মানুষের সঙ্গে মেলামেশা করে চলুন, ভালো সম্পর্ক তৈরি করুন, দেখবেন জীবন অনেক সুন্দর। তো বন্ধুরা আমরা বুধের বীজ মন্ত্র, বুধের প্রণাম মন্ত্র এগুলো তো পাঠ করছি, তার সাথে আমরা আরেকটা কাজ করে নেব, সেটা বৃহস্পতি। যেহেতু বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের দ্বাদশ হাউসে রয়েছে, সেই ক্ষেত্রে ব্যবসাটা আপনারা ঠিক করে দাঁড় করাতে পারছেন না, আপনারা কাজটা ঠিক করে পেয়ে উঠছেন না, এই জায়গাগুলি করার জন্য, এই জায়গাগুলি থেকে সাকসেস পাওয়ার জন্য আমরা বৃহস্পতির বীজ মন্ত্রটাও পাঠ করব। তাহলে বন্ধুরা এই তিন মাসে আমাদের কি কি থাকছে? শরীর স্বাস্থ্য জায়গাটায় মেজর কোনো প্রবলেম থাকছে না, আর্থিক জায়গাটা আমাদের একটু বুঝে চলতে হবে, অর্থ জায়গাটা ভালো থাকবে, তবে বাক্যের মধ্যে একটু বুঝে চলা। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাস মোটামুটি আপনাদের ভালো থাকছে কিন্তু একদম এই মাসের শেষ পর্যন্ত। তবে বড় কোনো ইনভেস্ট কিন্তু এই বছরে কিন্তু করা যাবে না, এই বছরেই কিন্তু করা যাবে না। পার্টনারশিপের ব্যবসা বড় ইনভেস্ট একদমই নয়। তবে পৈতৃক ব্যবসায় আপনারা ইনভেস্ট করতে পারেন, সেটা হচ্ছে চোদ্দই নভেম্বরের পর থেকে। এবং কোম্পানিতে আপনারা যতগুলো সিভি জমা দিচ্ছেন সেখান থেকে সুসংবাদ আসার দায় একটা সুযোগ রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গাও রয়েছে।
তাহলে বন্ধুরা আজকের আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যেটা মনে হয় আমার ভিডিও দেখে এতটুকু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর আপনাদের একটা কমেন্ট আমাকে আরো সুন্দর ভিডিও করার জন্য উৎসাহিত করবে। আজকের ভিডিও এতটুকুই। তাহলে আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।